আসসালামু আলাইকুম, আমি Miya Bhai, কেমন আছেন সবাই? এক ভাই আমারও কমেন্ট করছিল যে ভাই ছাদে টবে আর কি গাছ লাগানো যায়? সব ধরনের গাছই লাগানো যায় আসলে। এই যে একটা পেঁপে গাছ দেখেন, এটা বয়স তেমন একটা বেশি হয়নি। এই যে টবের ভিতরে হয়তো ফল আয়া পড়বে, এটার এখনও ধরে নেই, অবশ্যই ধরবে। দেখেন কি সুন্দর হয়েছে গাছটা, অনেক সুন্দর একটা পেঁপে গাছ। বয়স তেমন একটা হয় না এই পেঁপে গাছের, তিন মাস বয়স হয়েছে কেবল। তার সঙ্গে একটা জাম্বুরা ফলের গাছ লাগানো, এই যে অলরেডি জাম্বুরা ধরছে ছোট্ট গাছে। অর্থাৎ আপনারা টবে যে ধরনের গাছই লাগাতে পারেন, সব ধরনের গাছই টবে হয়। ছাদে বা বারিন্দায় যে কোনো জায়গায় সামান্য রোদ থাকলেই চলে, খুব ভালোই হয়। যত্ন করলে সবগুলো গাছই হয়, ফল ধরে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।